নমস্কার বন্ধুরা, Priya Job Updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, আজ দীর্ঘ অপেক্ষার পর অবশেষে তোমাদের জন্য নিয়ে চলেছি একেবারে নতুন একটি ভিডিও, যেখানে থাকছে OBC case update এবং তোমাদের এসএসসি যে 26,000 ভ্যাকান্সির এগেনস্টে কেসটা চলছে সেই দুটি কেসের আপডেট। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, ভিডিওটি কোথাও স্কিপ করবে না এবং ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, প্রথমে তোমাদের বলে রাখি OBC কেসের আপডেট কী পর্যায়ে এসে পৌঁছালো। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে তোমাদের জন্য সুখবর আসতে চলেছে। যিনি নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন, যে নতুন বিচারপতি, তার এগেনস্টে যে মানে তিনি যে কেসটাকে লড়বেন, সেই নতুন বিচারপতির জন্য কালকে তোমাদের কেসের হিয়ারিং ডেট রয়েছে, যেটা হচ্ছে তোমাদের 13/11/2024। তো তোমাদের কালকে হয়তো ভালো একটা সুখবর আসতে পারে, এমনটাই আমরা আপডেট পেয়েছি। তো দেখা যাক তোমাদের কালকে কেসের কি আপডেট আসে, আমরা সকলে কিন্তু ওয়েট করে রইব। এবং তোমাদের WBP KP exam নিয়েও একটা বিরাট পরিবর্তন চলে এসেছে, যে খুব শীঘ্র তোমাদের এক্সাম ডেট ঘোষণা করা হবে, নতুন বিচারপতি কিন্তু এমনটাই বলেছিলেন। এবার বলে রাখি তোমাদের যে এসএসসি 26,000 ভ্যাকান্সির এগেনস্টে যে কেসটা করা হয়েছিল তারও একটা হিয়ারিং ডেট রয়েছে, সেটা হচ্ছে আগামী 18/11/2024, অর্থাৎ আগামী 18 তারিখ তোমাদের এসএসসি 26,000 ভ্যাকান্সির এগেনস্টে যে কেসটা চলছে সেই কেসের হিয়ারিং রয়েছে। তো খুব শীঘ্র তোমাদের কেসটা মিটিয়ে নেওয়া হবে, এমনটাই কিন্তু নতুন বিচারপতি সদা তৎপর। তো দেখা যাক আমাদের নতুন বিচারপতি কী উদ্যোগ গ্রহণ করে। ধন্যবাদ।